পাকিস্তানের ভিতরে রয়েছে ভারতের বন্ধু। ভিতর থেকে পাকিস্তানকে ঝাঁঝরা করে দিচ্ছে। ভারতের সেই বন্ধু বিশ্বাসঘাতকতার চরম জবাব দিচ্ছে। অবাক হলেন তাই তো? ভাবছেন পাকিস্তানের ভিতরে আবার ভারতের বন্ধু কে? শুনুন তাহলে। কাশ্মীরের পেহেলগাঁওয়ের নৃশংস জঙ্গি হামলায় 26 জন নিরপরাধ ভারতীয় পর্যটকের প্রাণ গিয়েছে। ভারত ও পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে। কূটনৈতিক যুদ্ধে পাকিস্তানকে ইতিমধ্যে ভারত বেশ কিছু জবাব দিয়েছে। বাতিল হয়েছে ভারত পাকিস্তান জল বন্টন চুক্তি। ভারতে বসবাসকারী সমস্ত পাকিস্তানিকে 48 ঘন্টার মধ্যে ফেরত পাঠানো হয়েছে। ভারতের উত্তর পশ্চিম সীমান্তে জল, স্থল ও বিমান বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় গড়ে ওঠা জঙ্গি ঘাঁটিগুলিকে সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছে। পাক সেনাবাহিনীতেও বিদ্রোহ শুরু হয়েছে। সেনা জওয়ানরা গণ ইস্তফা দিতে শুরু করেছেন। ইস্তফা দিয়েছেন সেনা আধিকারিকরাও। ঘরে বাইরে চাপে পড়ে পাক সেনা প্রধান আসিম মুনির দিশেহারা হয়ে পড়েছেন। ঠিক তখনই পাকিস্তানের ভিতরে ভারতের বন্ধু বিদ্রোহ শুরু করেছে। ভাবছেন তা আবার হয় নাকি? নিশ্চয়ই হয়। পাকিস্তানের ভিতরে ভারতের আর বন্ধু আসলে বালুচিস্তান। ভারত যখন পাকিস্তানের উপর চাপ বাড়াতে শুরু করেছে, ঠিক তখন বালুচিস্তানও বিশ্বাসঘাতকতার জবাব দিচ্ছে। তারা স্বাধীনতার দাবি তুলেছে। বালুচিস্তান লিবারেশন আর্মি ইতিমধ্যে পাকিস্তান সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। দিন কয়েক আগে জাফর এক্সপ্রেসে বাড়ি ফিরছিলেন পাকিস্তানি সেনা অফিসার ও নাগরিকরা। কোয়েটা থেকে 30 ঘন্টা যাত্রা করে ট্রেনটি পেশোয়ার যাচ্ছিল। ট্রেনটি প্রত্যন্ত ট্রেনটি এলাকার সুড়ঙ্গ পথে ট্রেনটি আচমকায় থেমে যায়। সেখানে লিবারেশন আর্মি হামলা শুরু করে। অপহরণ করা হয় 400 যাত্রী বোঝাই ট্রেনটিকে। ট্রেন অপহরণ করে যাত্রীদের পণবন্দি বানিয়ে বিদ্রোহীরা বালুচ রাজনৈতিক বন্দী ও সেখানকার নাগরিকদের মুক্তির দাবি জানায়। আর তাদের দাবি না মেটানো হলে গোটা ট্রেন উড়িয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছিল। মোটামুটি 30 ঘন্টা স্নায়ুযুদ্ধ চলে। তার মধ্যে 33 জন বিদ্রোহীকে হত্যা করে পাক সেনাবাহিনী পণবন্দীদের উদ্ধার করে। তবে অন্তত 21 জন যাত্রী ও চারজন নিরাপত্তা আধিকারিকের মৃত্যু হয়েছে। ট্রেন অপহরণ বালুচ আন্দোলনে এক নয়া অধ্যায় যোগ করল। বালুচদের বিদ্রোহের নেপথ্যে রয়েছে মোহাম্মদ আলী জিন্নার বিশ্বাসঘাতকতা। বালুচরা কেন স্বাধীনতা চায়? 1947 সালে ভারত ও পাকিস্তানের পাশাপাশি বালুচিস্তানকেও স্বাধীন বলে ঘোষণা করা হয়েছিল। বালুচিস্তানে চারটে প্রাক্তন দেশীয় রাজ্য ছিল: খারান, মকারান, লাসবেলা ও কালাত। দেশভাগের আগে তাদের তিনটে বিকল্প দেওয়া হয়েছিল: পাকিস্তান অথবা ভারতের সঙ্গে থাকা, না হলে স্বাধীন হওয়া। কালাতের খান মীর আহমেদ ইয়ার খান শেষ বিকল্পটি অর্থাৎ স্বাধীনতা বেছে নেন। পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্না অন্তত কূটকৌশলে বালুচিস্তানকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে নেয়। ইতিহাসে যা জিন্নার বিশ্বাসঘাতকতা নামে পরিচিত। ভারত যখন পাকিস্তানকে জবাব দিতে তৈরি, সেই সময় বালুচিস্তান স্বাধীনতার দাবি তুলেছে। ভারত ও বালুচিস্তানের জোড়া আক্রমণে পাকিস্তান কার্যত দিশেহারা হয়ে পড়েছে।